দেখো বন্ধুরা, কত সুন্দর একদম ডিমের ডিম আর আলুর কারি। ভাত রুটি সব কিছুতেই পারফেক্ট, একদম ভা খুব সুস্বাদু আর খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে কম সময়ে ঘরে থাকা সব উপকরণ দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো ডিম আর আলু দিয়ে দারুণ এক রেসিপি। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আমি তিনটে ডিম নিয়েছি, ডিম তিনটে ভেঙে নেব। আর দেখো বন্ধুরা, ডিম তিনটে ভেঙে নিলাম আর দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো ভালো করে ছাড়িয়ে, আর দেখো তিনটে ডিম আমি ভেঙে নিয়েছি আর দুটো আলু ছাড়িয়ে নিয়েছি, দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব এই মিডিয়ামটাতে, যাতে এতে দানা দানা না থাকে। দেখো গ্রেট করা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। দেখো মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প করে ডিম দিয়ে মেখে নেব। ডিমটাকে ভালো করে ফেটে নেব আমি আগে। দেখো ডিমটা আমার ফাটা হয়ে গেছে। কেমন করে ফেটেছি, একদম ভালো করে ফেটে নিয়েছি। আর আলুর মধ্যে দিয়ে অল্প অল্প করে আমি এটা আলুটা মেখে নেব। থালার মধ্যে হলো না, আমি বাটিতেই আবার ঢেলে নেব। বা থালাতে একটু মেখে নিয়ে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। ঢেলে বাটিতে ঢেলে নিয়ে আমি চামচের সাহায্যে ভালো করে ডিম আর আলু মিশিয়ে নেব। দেখো কেমন মেশানো হয়েছে, একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়াই বসিয়েছি দেখো বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম আর তেল গরম হয়ে গেছে। আমি এটা দুবার করে ভাজবো, তাই অল্প অল্প করে দিলাম। ভীষণই সুস্বাদু আর ভাত রুটি সব কিছুতেই খেতে পারবে, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে আর খুব সহজভাবে তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে এই ডিমের রেসিপি। দেখো আমি খুন্তির সাহায্যে কেটে নিলাম, ডিমটা চার ভাগ করে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, একদম মোটা মোটা হয়ে ভাজা হয়ে গেছে। তুলে নিলাম। এভাবে আমি আরও একটাও দিয়ে দিয়েছি, এটাও উল্টে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এটাও আমি কেটে টুকরো টুকরো করে আর তুলে নেব। আমি খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি, তোমরা চাইলে চাকু দিয়েও কাটতে পারো। নামিয়ে নিয়ে আমি কড়াইতেই গরম গরম কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখো এবার আমি সবগুলো তুলে নেব ডিমগুলো। খুব সহজ রেসিপি আর সহজভাবেই তোমাদের দেখাবো। আর ঘরে থাকা সব উপকরণ দিয়েই বানাতে পারবে এই ডিমের কারি। দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। তোমরা চাইলে এলাচ, গোটা এলাচও দিতে পারো। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে, দেখো নেড়ে চেড়ে নিয়ে নিয়ে আমি দিয়ে দেবো এবার আদা আর রসুন। রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আদা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে, আদা রসুনটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে দিয়ে দেবো কেটে গ্রেট করে রাখা টমেটো। একটা টমেটো আমি গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে মিক্সারেও পিষে নিতে পারো। আমি গ্রেট করে নিয়ে দেখো কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও আমি লবণ দিয়ে ভালো করে কষিয়ে একটু সামান্য জল দিয়ে আবার কষিয়ে নিলাম। দেখো কষানো হয়ে গেলেই দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখো কেমন কষানো হয়েছে, তেল ছেড়ে গেলেই আমি একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, আমি জল দিয়ে দেবো। দেখো কেমন হয়েছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার ভালো হয়ে ফুটে গেলে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। দেখো ভালো করে ফুটিয়ে নেবো আমি ঝোলটা। কতটা পরিমাণে জল দিয়েছি দেখো বন্ধুরা। আর দেখো ফুটে গেছে ভালো হয়ে। এবার আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নেব।
দেখো ফুটে গেছে, একটু ফুটে গেলেই দিয়ে দিলাম ডিমে ভেজে রাখা ডিমগুলো, ডিম আলু। দেখো ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তোমরা কেউ ধনিয়া পাতা পছন্দ করলে ধনিয়া পাতা একটু দিয়ে দিও। ধনিয়া পাতা কাঁচা লঙ্কা দিয়ে এটা সার্ভ করো, দারুণ একদম রেসিপি বন্ধুরা। খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে, কম খুব কম সময়ে কম উপকরণে বানিয়ে নিতে পারবে এই ডিমের কারি। আর সাথে থাকো বন্ধুরা, ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল, সাথে থাকো।